আসসালামু আলাইকুম। সিউর এই ইউনিটের English প্রস্তুতি নিয়ে তোমরা যারা হতাশায় আছো, হতাশাব্যঞ্জক অনেক অনেক মেসেজ পাচ্ছি তোমাদের কাছ থেকে। আজকে আমি তোমাকে হতাশাটাকে তোমার স্ট্রেংথে রূপান্তরিত করার জন্য কিছু কাজ দিব। তুমি পরীক্ষায় ভালো করতে চাও, অবশ্যই পড়তে হবে তোমার ভাইয়া। এমন যদি হয় তোমার পড়াশোনার চাপে পড়াশোনা হয় না, এটা মোটেও ঠিক না। আর সত্যি কথা হলো ভাইয়া, তোমাকে যা বলবো এখন তোমার এই হতাশাটাকে তোমার স্ট্রেংথে রূপান্তরিত করার জন্য, এগুলো একটুও মোটিভেশন না ফাও ফাও, এগুলো কাজের জিনিস, তুমি পড়তে হবে। তুমি মোরলেস 20 থেকে 30 ঘন্টা সময় ইংলিশের পেছনে দিলে চট্টগ্রামের এই ইউনিটে কমপক্ষে 10 পাইতে পারো। কেমনে? এই তো চলো ভাইয়া তোমাদের দেখায় দিব। ভাইয়া প্রথম কথা হলো ভাইয়া টপিক ক্লিয়ার করে পড়বা। কোন টপিকগুলো পড়বা? আমি একটা সাজেশন দিয়েছিলাম তোমাদের জন্য, ওই সাজেশনের যেই টপিকগুলো দিয়েছিলাম এগুলোকে যে কোনো বই ধরে যেভাবে তুমি পড়ে ফেলবা। এখন কেউ কেউ আমার কাছ থেকে একবারে টপিক ওয়াইজ ক্লাস চাইছিলা, আমি আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার নেওয়া জোস জোস একবার টপিক ওয়াইজ ক্লাসগুলো দিয়ে রেখেছি, ক্লাসগুলো মনোযোগ দিয়ে করা। পাশাপাশি আমি আরো কিছু ক্লাস একবার টপিক ওয়াইজ নেওয়া শুরু করেছি, নিতে থাকবো যদি তোমাদের কাছ থেকে ভালো সাড়া পাই। ফলে এই পয়েন্টটা ডান ভাইয়া, আমি যেই সাজেশন দিব, যা করতে বলবো, সময় ব্যয় করতে হবে, টাকা খরচ না করলেও হবে। ফলে টপিক ক্লিয়ার করবা, আমার এই ফার্স্ট কমেন্টে দেওয়া ক্লাসগুলো খুব ভালো করে পড়বা, নোট পাতি করবা লাগলে, এবং আমি আরো কিছু ক্লাস নিব, সেগুলোকে অ্যাটেনশন দিয়ে দেখবা। 2 নম্বর পয়েন্ট হলো ভাইয়া কোয়েশ্চেন সলভ করবা। কোয়েশ্চেন যত বেশি সলভ করবা, তুমি টপিকটা থেকে আসা প্রশ্নগুলোকে সহজে সমাধান করার অভ্যাসটা করে ফেলতে পারবা পরীক্ষার আগেই। ফলে কোয়েশ্চেন সলভ করবা। কোথায় থেকে করবা? যে কোনো বই ধরে করতে পারো, যেহেতু আমার সাথে আছো। আমার গত 3 বছর এবং এই বছর সহ, গত প্রথম বছর আমি 24টা ক্লাস নিয়েছি, নেক্সট বছর 24টা ক্লাস, এরপরের বছর 26টা ক্লাস, এবং এই বছরও আমি জানি মোর দেন 20 ক্লাস এর মধ্যে নেওয়া হয়ে গেছে। এই সবগুলো ক্লাসে আমি শুধু প্রশ্ন সমাধান করাইছি, উত্তর বলে যাই নাই ভাইয়া, ব্যাখ্যা বিশ্লেষণ বুঝায় শোনায় গেছি। এবং এই ক্লাসগুলোর ব্যাপারে এই ইউনিটের শিক্ষার্থীদের একটা কথা যে স্যার ক্লাস কি এই ইউনিটের জন্য? ভাই আমি এই কথাটা বারে বারে বলছি, চট্টগ্রামের জন্য যে ক্লাসগুলো আমি নেই, এই ক্লাসগুলো এই ইউনিটের জন্য না হলেও অধিকাংশ গ্রামাটিক্যাল ভোকালি টপিকগুলো একবার সবার জন্য অলমোস্ট সেম। ফলে যদি ভালো করতে চাও, এই টপিকের ক্লিয়ারেন্সটাকে আরেকটু মজবুত করতে চাও, এই প্রশ্ন সমাধান করিও। আমি এই 3 বছর এবং এই বছরেও 20টার প্লাস ক্লাস হয়ে গেছে, আরো হবে, এই ক্লাসগুলো করবা। তুমি ইউটিউবে দেখছো ভাই, মানে ডাবল স্পিড বাড়াই দিয়ে তুমি এই ক্লাসগুলো করবা। আমি খুব করে বলছি, এই কথাটা সত্যতা কি? আমি সায়েন্সের স্টুডেন্ট, সেকেন্ড টাইমার, ইংলিশে খুব খারাপ, তা সত্ত্বেও এই চিটাগংয়ে যাইতে একদিন আগে গেছে, ওই একদিন দুই দিন ট্রেনে বৈশা, তারপর যেখানে ছিল সেখানে বৈশা আমার এই ক্লাসগুলো দেখেও ইংলিশে 12 পাইছে এই ইউনিটে। ফলে গুরুত্ব দিয়ে কইরো, দেখবা মূল পরীক্ষা যা কাজে দিবে।
এখন কোয়েশ্চেন সলভ আমি আরেকটু স্পেসিফিক পয়েন্ট বলি ভাইয়া, বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান করার আগেও বলছিলাম আমার প্লে লিস্ট আছে বিসিএস এর জন্য, সেটাও দেখো, বা যে কোনো উপায়ে বিসিএস এর প্রশ্ন সমাধান করতেই হবে, দশম বিসিএস থেকে এই পর্যন্ত হয়ে যাওয়া। দেন সিইউর প্রশ্ন তো অবশ্যই সমাধান করবা, তোমার নিজের এ ইউনিটের প্রশ্ন সমাধান খুব করে করবা, অন্য ইউনিটের প্রশ্নগুলো সমাধান করার ট্রাই করতে হবে, যেটা আমি এখানে করেছি। পাশাপাশি তোমরা চাইলে আমি ইতিমধ্যে শুরু করেছি সিইউর বিগত বছরগুলোর প্রশ্নগুলোকে আমি সমাধান করার চেষ্টা চালাচ্ছি। তোমাদের কাছ থেকে ভালো সাড়া পেলে আমি এটা কন্টিনিউ করে যাব। আমাদের কিন্তু ভাইয়া ভিডিওতে রিয়াকশন যদি ভালো না পড়ে, ভালো মানুষের সাড়া না পাই, আমি মোটিভেশন পাবো না। আমার আরো অনেক গুরুত্বপূর্ণ কাজকর্ম আছে। যদি তোমাদের এটা উপকার হয়, আমি দেখি অনেক মানুষের, আমি এটার গুরুত্বপূর্ণ মনে করে চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এবার ভোকাবুলারি নিয়ে তোমাদের সবার খুব প্যারা আছে ভাইয়া। ভোকাবুলারি নিয়ে আমি এই ইউনিটের শিক্ষার্থীদের সহজ একটা সাজেশন দিই ভাইয়া, এই বিসিএস এর দশম থেকে এই পর্যন্ত হয়ে যাওয়া প্রশ্নগুলোই পড়ো ভোকাবুলারির জন্য। বেশি পড়তে যায় দেখবা পরে কিছুই পারো না, কিছুই পড়ো না মাথায় চাপের কারণে। দেন সিইউর এ ইউনিটের ভোকাবুলারি খুব ভালো করে পড়ো, অন্যান্য ইউনিটে আসা ভোকাবুলারিগুলো ভালো করে পড়ো। সেগুলো কোথায় পাবা? আমার এই ক্লাসগুলো করলেই তুমি পেয়ে যাচ্ছ। পাশাপাশি যদি কেউ মনে করো স্যার আপনার সাথে English প্রস্তুতি আরো সহজে চাপ মুক্ত নেওয়ার সুযোগ আছে কিনা, আছে। এই নাম্বারে আমার সাথে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা, মাত্র ৫১০ টাকায়। তুমি চাইলে আমার সাথে জয়েন করতেও পারো, করা বাধ্যতামূলক না। আমি যা বলছি তা যদি কেউ বুদ্ধি খাটায়া একটু সময় দিয়ে করো ভাইয়া, কমপক্ষে 12 পাইতে পারো, সম্ভব 12 পাইছে লোকজন। এবং তোমাদের কাছ থেকে ভালো সাড়া পেলে আমি টপিক ওয়াইজ আরো কিছু ক্লাস নেওয়ার ইচ্ছে আছে এবং তোমাদের প্রশ্নগুলো সমাধান করার ইচ্ছাও আছে। আমার সময়ের দাম আছে, আমি জানি তোমাদের সময়ের দাম আছে, ফলে সাড়া দিও। ভালো থেকো সবাই। English নিয়ে চাপে থাইকো না, হুদা হুদা হতাশায় ভুইগো না ভাই, পড়াশোনা করো, দেখবা হতাশাটাকে তুমি স্ট্রেংথে রূপদান করতে পারো যদি আমার কথা মতো পড়ো। শুভকামনা, ভালো থেকো, আসসালামু আলাইকুম।